এই যে শেখ হাসিনা, এই তার চালামুন্ডারা, তারা ভারতের এগেনস্টে কখনোই কথা বলবেন না। ভারতের ল্যাঞ্জা ধরে প্রণব মুখার্জির কিচেনে ঢুকে তাকে ইলিশ মাছ রান্না করে দিয়ে দেশ বিক্রি করে শেখ হাসিনা ক্ষমতায় আছে। ৭২-৭৫ থেকে এই পর্যন্ত যতগুলা ব্যাংক ডাকাতি হয়েছে মরণোত্তর বিচার ওগুলা করা হবে, আর এখনের বিচার তো বাকি আছে। আপনাদের যদি সুযোগ থাকে এই শেখ হাসিনার দুর্নীতিগুলা এগুলা সারা বিশ্ববাসীকে জানান। এত দুর্নীতির পরে ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ এর প্রপাত জনগণকে বেশি দিন আর এই মলম বিক্রি করে বসায় রাখা যাবে না।
Bangladesh এর তদন্ত দরকার।
বাংলাদেশের জনগণ এখন অত্যন্ত স্মার্ট। অলরেডি একজন মোশাররফ যে দর্শক উনি বলেছেন সীমান্ত হত্যা হচ্ছে, কুকি চিনের বাহিনী এসে পার্বত্য চট্টগ্রামে পুলিশের থেকে কি বলে অস্ত্র কেড়ে নিল, তখন আপনাদের এই আয়রন ম্যান কোথায় ছিল? ঠিক আছে। এরপরে আরেকজন যে মাসুম জামান, উনি বললেন যে ভারতে হচ্ছে সব থেকে বেশি হুন্ডির মাধ্যমে টাকা পাচার করা হয়। অবশ্যই এই প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাদের কাছে দুইটা করে পাসপোর্ট আপনি পাবেন প্রত্যেকটার কাছে, এবং এরা ভারতে যাচ্ছে, ভারতে যে এই কাজগুলো করছে। এবং আরেকটা বিষয় আপনি দেখছেন যে রিসেন্টলি ইন্ডিয়া আউট মুভমেন্টটি খুব জনপ্রিয় হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের জনগণ এটার সাথে একাত্মতা প্রকাশ করছে। বাংলাদেশে বর্তমানে ২৬ লক্ষ ভারতীয় কাজ করছে এবং তাদের মধ্যে ১০ লক্ষেরও বেশি হচ্ছে অবৈধভাবে কাজ করছে। এবং তার থেকেও বড় প্যাথেটিক হচ্ছে এখানে যারা কাজ করে তাদের বেশিরভাগ হচ্ছে তাদেরকে ক্যাশ ইন হ্যান্ড পে করা হয়, ডলারের খামের ভিতরে ডলার দেওয়া হয়। তো বছরে বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু ভারত এভাবে যাচ্ছে, যেটা আমাদের এই অর্থনীতিতে কিন্তু একটা মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলছে। কিন্তু এরপরেও কিন্তু এই যে শেখ হাসিনা, এই তার চালামুন্ডারা একটা কথা বলবে না। কারণ কি? তারা ভারতের এগেনস্টে কখনোই কথা বলবে না। ভারতের ল্যাঞ্জা ধরে প্রণব মুখার্জির কিচেনে ঢুকে তাকে ইলিশ মাছ রান্না করে দিয়ে দেশ বিক্রি করে শেখ হাসিনা ক্ষমতায় আছে, ওনারা ক্ষমতায় আছে, অতএব তারা কখনো এই বিষয়গুলা দেখবেন না। আচ্ছা, আমাদের আরেকজন সহবক্তা উনি বললেন আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। রিয়েলি কয়জন মুক্তিযোদ্ধা আছে আওয়ামী লীগে? অথচ এই মুক্তিযোদ্ধারাই বঙ্গবন্ধুকে হত্যা করছেন। কি এমন ঘটছিল যে মুক্তিযোদ্ধারা বাধ্য হয়ে বঙ্গবন্ধুকে হত্যা করেন? কি এমন ঘটছিল? অন্যদিকে দেখেন এই যে যারা বলে না এই সেই সময় আওয়ামী লীগ করতেন, তারা ওই সোনাগাছিতে যে কলকাতায় কি করছে সেটার হিসাব কিন্তু ওই জহির রায়হান প্রকাশ করে দিছিলেন। সেটা প্রকাশ করছিলেন বলেই জহির রায়হান গুম হয়েছিল। এবং জহির রায়হানের বোন যখন জহির রায়হানের গুম নিয়ে প্রতিবাদ করছে তখন শেখ মুজিবুর রহমান তাকে ডেকে বলছিলেন এত কথা বইল না, তুমিও গুম হয়ে যাবা। এই হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস, এইটাই হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস, সন্ত্রাসের ইতিহাস, ত্রাসের ইতিহাস। তাই তো বাংলাদেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, ৭২-৭৫ থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ৭২-৭৫ থেকে এই পর্যন্ত যতগুলা ব্যাংক ডাকাতি হয়েছে মরণোত্তর বিচার ওগুলা করা হবে, আর এখনের বিচার তো বাকি আছে। এরপরে এই ভাইয়াটা বললেন কি যে এই ওনাদের মাননীয় প্রধানমন্ত্রী বলে বিচার করেন, কি বলে যারা টাকা পাচার করে, দুর্নীতি করে, উনি বললেন যে কি দুদক বিচার করবে। দুদকের দায়িত্ব তো বিচার করা না, দুদকের দায়িত্ব হচ্ছে কেস করা। হ্যাঁ, তো শামীম ওসমানের নামে তো দুইবার কেস করছে, তো শামীম ওসমান তো দুইবারই পালাই গেছিল, কানাডাতে চলে গেছিল, আবার এখন এসে তাকে সংসদ ভবনে নেওয়া হয়েছে। তো প্রধানমন্ত্রী কিভাবে বিচার করে? সে কিভাবে বিচার করে? তার বোন এই কি বলে ওই যে দরবেশকে দিয়ে অফশোর অ্যাকাউন্টের মাধ্যমে এখানে বিশাল ফ্ল্যাট কিনে থাকতেছে। হ্যাঁ, তারপরে ওই যে এখন যে ইয়েগুলো আছে, ল এনফোর্সমেন্ট এজেন্সি যে বড় কর্মকর্তা অনেকে আছেন, হ্যাঁ, তারা এই অফশোর অ্যাকাউন্ট দিয়ে তারা বাড়ি কিনে বিশাল বহাল তবিয়তে রয়েছেন। তারপরে যে তারেক সিদ্দিকী অ্যাডভাইজার, হ্যাঁ, তার কি কোয়ালিটি যে আমাদের ডিফেন্সের অ্যাডভাইজার উনি হন, তার কোয়ালিটির আমি আগামাথা জানি না, একটাই মাত্র তার কোয়ালিটি, সে শেখ হাসিনার বেআই। হ্যাঁ, সেই যোগ্যতায় উনি মেজর জেনারেল হয়ে তারপরে এখন ডিফেন্স মিনিস্টার অ্যাডভাইজার হয়েছেন, যেটা দেশের ডিফেন্সকে পুরো ধ্বংস করে দিছে, বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দিছে। ঠিক আছে, সেই তারেক সিদ্দিকীর মেয়ে বুশরা সিদ্দিকী এখানে অফশোর অ্যাকাউন্টের মাধ্যমে ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনছেন। তো এইগুলার বিচার কেউ করবে? জনগণ করবে। ওনাদের এই সমস্ত চাপাবাজি এগুলা বেশি দিন চলবে না, এই সমস্ত ধাপ্পাবাজি এগুলা বেশি দিন চলবে না। আপনাদের আরেকজন ছিলেন মুনতাসিন ফুয়াদ নামের একজন দর্শক, উনি জানতে চেয়েছিলেন যে উন্নতি মেগা প্রকল্প মানে কি উন্নতি কিনা। আর ওনার আরেকটা প্রশ্ন ছিল, তার আগে এটা বলছি, মেগা প্রকল্প এগুলা ওনারা দেখাচ্ছেন, বিএনপির আমলে এই যে যাত্রাবাড়ি ফ্লাইওভারে দেখাইছে ওনারা কি বলে 700 কোটি টাকা খরচ বিএনপির আমলে, সেই ফ্লাইওভার ওনারা দেখাইছেন 2200 কোটি টাকা দিয়ে। কতখানি চোর এরা, কতখানি টাউট আর কতখানি বাটপার এবার বুঝেন। এই ফ্লাইওভারের জিনিসগুলা ভেঙে যায়, ওখান থেকে বাঁশ বের হয়, লোহা বের হয়, আর দিনে দুপুরে ফ্লাইওভার ভেঙে মানুষের উপরে পড়তেছে। ঠিক আছে, তো ঋণ করে এগুলা জনগণকে দেখানো ধাপ্পাবাজি, এগুলার নাম উন্নয়ন না। একটা উন্নয়নের মাপকাঠি হচ্ছে যে প্রত্যেকটা জনগণ তার বেসিক যেই উপাদানগুলো সেগুলো পাবে। বাংলাদেশের জনগণ কি খাদ্য, বস্ত্র, অন্ন, শিক্ষা, চিকিৎসা এগুলো পাচ্ছে? পাচ্ছে না। এই মাল্টিমিডিয়া ক্লাসরুমে বসাবে বলে হাজার হাজার কোটি টাকা এই শেখ হাসিনা সরকার চুরি করছে। ঠিক আছে, এটা একটা সিম্পল একটা উদাহরণ। চিকিৎসার বিষয় দেখেন, পুরো মানে বেহাল দশা করে ফেলছে, কারণ ওই যে তারা ভারতকে প্রমোট করতেছে, প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার চলে যাচ্ছে ভারতে চিকিৎসার নামে। তো শেখ হাসিনা উন্নত তখনই হইতো, উন্নতি তখনই করতেন যদি উনি বাংলাদেশে উন্নত মানের হসপিটাল তৈরি করতেন, কিংবা এক্সিস্টিং যে হসপিটালগুলো আছে সেখানে উন্নত সেবা নিশ্চিত করতে পারতেন। হসপিটালে এই একজন সিরিয়াস রোগীর পাশে কুত্তা বিলাই শুয়ে থাকে, এগুলার ছবি তো আমরা প্রত্যেক সময় পেপারে দেখছি। এগুলা উন্নয়ন নাকি? হ্যাঁ, জনগণের ক্রয় ক্ষমতার নিচে সবকিছু, উপরে সবকিছু চলে গেছে, এটা উন্নয়ন? এগুলা উন্নয়ন না, এগুলা ভেলকিবাজি, ঋণ করে আর কি ঘি খাওয়া, আর তার ভুক্তভোগী হচ্ছে জনগণ। তো এগুলো কতদিন ওনারা করবেন, একটা না একটা সময় ওনাদেরকে দিতেই হবে। আচ্ছা, এরপরে ওই ভাইয়াটা একই কথা, মুনতাসিন ফুয়াদ, উনি বলেছেন যে এই বিরোধী আন্দোলনের সফলতা কিভাবে আসবে এক্স্যাক্টলি। তো দেখেন এই রকমের একটা স্বৈর শাসক, হ্যাঁ, যে বিশাল ভাবে ডালপালা গজায় আছে, বিশাল সাঙ্গপাঙ্গ নিয়ে যারা চলছে, তাদেরকে হুট করে সরানো যায় না, কারণ সে দুর্নীতির জায়গাটা সমস্ত জায়গায় করছে, প্রত্যেকটা সেক্টরে। দেখেন বিচারপতি, আজকে আমরা জাজের এগেনস্টে কথা বলতে পারতাম না, আমরা সম্মান দিতাম, চেয়ার থেকে উঠে দাঁড়াইতাম। এখন পাবলিক জাজরে জুতা ছুঁড়ে মারে। কেন জানেন? কারণ এগুলা ছাত্রলীগের পুরাতন কর্মী সব, হ্যাঁ, থার্ড ডিভিশন পেয়ে পেয়ে বিচারপতি হয়েছে। তো এই অবস্থা ধ্বংস করছে। একজন বিচারপতিকে জুতা মারা, দেশের আইন শৃঙ্খলা কতখানি কোথায় নেমে আসছে এবার আপনারা বুঝেন, ঠিক আছে? রাতের বেলা কোর্ট বসায় ধরে ধরে বিরোধী দলের কণ্ঠ নিপাত করা হচ্ছে। তো কোথায় এসে আমরা পৌঁছাইছি আমাদের জীবনযাত্রা দেখেন। তো এই যে ভয়ঙ্কর একটা তাণ্ডব লীলা, সন্ত্রাসের রাজত্ব শেখ হাসিনা কায়েম করছে, এটা থেকে বের হতে হলে আমাদেরকে আগায় আসতে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। তারা একটার পর একটা ষড়যন্ত্র করতেছে, বিএনপি কে ভেঙে টুকরো করার ষড়যন্ত্র করছে, কত রকমের প্রপাগান্ডা জিয়া পরিবারের নামে দিছে, কিছু হয়েছে? কিচ্ছু হয় নাই, কিছুই করতে পারে নাই। সেই তারেক রহমানের ডাকে দেখেন 20 লক্ষ লোক ঢাকায় চলে আসছে, আর ওইদিকে দেখেন শেখ হাসিনার ডাকে পুরো চেয়ার খালি। এগুলো ছবি আপনারা পাশাপাশি দেখছেন না? হ্যাঁ, তো যাই হোক, যে আন্দোলন যেটা, এটা সময় সাপেক্ষ ব্যাপার, তবে আমাদের ধৈর্য রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের যদি সুযোগ থাকে এই শেখ হাসিনার দুর্নীতিগুলা, এগুলা সারা বিশ্ববাসীকে জানান। এত দুর্নীতির পরে ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ এর প্রপার তদন্ত দরকার, প্রপার তদন্ত দরকার যে তারা এই কতগুলা টাকা তারা এইভাবে পাচার করতেছে, এই ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে, ঠিক আছে? তো জনগণকে এখন রাস্তায় নেমে আসতে হবে, শুধুমাত্র এই রাজনীতিবিদদের উপর চাপাই দিলে হবে না। শ্রীলঙ্কার অবস্থা দেখেন, হ্যাঁ, পুরো রাস্তায় জনগণ নেমে আসছে, একদম টেনে টেনে সবগুলাকে রাস্তায় ফেলে দিছে। তো এইগুলো একবার আপনারা করেন, আপনারা সচিবালয় ঘেরাও করেন, আপনারা বঙ্গভবন ঘেরাও করেন। এই সমস্ত তাল বাহানা করে কতদিন চলবে? দেশটা তো শেখ হাসিনার বাপের দেশ না। শেখ মুজিবুর রহমান তো আর যুদ্ধ করেন নাই, 9 মাস স্বেচ্ছা আত্মসমর্পণ করে বসেছিলেন, তাই না? তার চেলামুন্ডারা এখন বড় বড় কথা বলতে আসছে। এখন সেগুলো প্রতিহত করতে হলে আমাকে, আপনাকে, আমাদেরকে করতে হবে। নতুন প্রজন্মকে সত্যিকারের ইতিহাস জানাতে হবে। এই কাজগুলা এত সহজে করা যাবে না, একটু সময় লাগবে, কারণ ভারত অলরেডি আমাদের প্রত্যেকটা সেক্টরকে খেয়ে ফেলছে। শেখ হাসিনা সেই ব্যবস্থাটা করে দিচ্ছে, তাই না? আজকে পার্বত্য চট্টগ্রাম অশান্ত করছে, বা এই পোর্টগুলো, করিডোর গুলো ভারতের হাতে তুলে দিছে নামমাত্র দামে, ঠিক না? তো এই যে যে বিস্তৃত অবস্থায় রাখছে শেখ হাসিনার তাণ্ডব লীলা, সন্ত্রাসী, অগণতান্ত্রিক আচরণ, এইটা অনেক অনেক লেন্থি একটা প্রসেস, এখান থেকে বের হয়ে আসা। কিন্তু ইনশাল্লাহ আমরা বের হব। এই যে যে প্রত্যেককে দেখছেন না যারাই এই ওনার সাঙ্গপাঙ্গ যারা টাকা পাচার করে আসে, প্রত্যেককে আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে।